আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রিজ ইলেকট্রিক বাইক, 6/1 হরনাথ ঘোষ রোড, লালবাগ, ঢাকা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? কি ভাই আজকে আমাদের সামনে এটা কি বাইক নিয়ে এসেছেন ভাই?
আজকে আপনাদেরকে দেখাবো আমাদের M2 মডেলের ইলেকট্রিক বাইক। আমাদের M2 মডেলের ইলেকট্রিক বাইকটি আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের এই ইলেকট্রিক বাইকটি খুবই জনপ্রিয় একটি ইলেকট্রিক বাইক, বাংলাদেশে সর্বত্র বিক্রি হয়েছে বাইকটি। আমাদের বাইকটির মডেল হচ্ছে M2, Eco M2 এই বাইকটির মডেল। আমাদের এই বাইকটি আমি আপনাদেরকে সম্পূর্ণ স্পেসিফিকেশন এবং ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। আমি বাইকটি স্টার্ট করছি, বাইকটি স্টার্ট করলাম। প্রথমে শুরু করি বাইকের হেডলাইট দিয়ে। এই বাইকের হেডলাইটটি দেখুন, চারটি আকর্ষণীয় প্রজেকশন লাইট ব্যবহার করা হয়েছে বাইকটিতে। চারটি আকর্ষণীয় প্রজেকশন লাইট, 1 2 3 4। এবং এই বাইকটিতে আছে ডিআরএল লাইট দিয়ে খুবই সুন্দরভাবে ডিজাইন করা। এবং এই বাইকটিতে সম্পূর্ণ লাইট এলইডি ব্যবহার করা হয়েছে। বাইকটির ইন্ডিকেটর দেখাই, এটা হচ্ছে বাইকের ইন্ডিকেটর লাইট, এটা হচ্ছে ডানের ইন্ডিকেটর, বামের ইন্ডিকেটর লাইট। এবং এই বাইকটির ডিজিটাল মিটারটি আমি আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ কালারফুল একটি ডিজিটাল মিটার এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে। বাইকটিতে কালারফুল একটি ডিজিটাল মিটার আছে। বাইকটি এখন পার্কিং মোডে আছে। যখন আপনি পার্কিং মোডে একটি ক্লিক করবেন তখন বাইকটি রান নিবে। তখন এই বাইকটিতে দেখুন তিনটি স্পিড মোড আছে। প্রথম হচ্ছে 1, সেকেন্ড হচ্ছে 2, এ হচ্ছে 3। এবং বাইকটিতে রিভার্স গিয়ার ব্যবহার করা হয়েছে। যখন আপনি বাইকটি পিছনে নেবেন তখন বাইকটি রিভার্সে যাবে। এবং বাইকটিতে হচ্ছে একটি অটো মোড আছে, যেটি হচ্ছে আপনি ধরেন একটি হাইওয়েতে আছেন, যেমন এই যে দেখেন বাইকের স্পিড আমি উঠালাম, এই যে যেমন আপনি হাইওয়েতে আছেন এখন, তো আপনি যখন হাইওয়েতে থাকবেন অথবা ফাঁকা রোডে থাকবেন, এটা তো ধরে রাখা আপনার জন্য অনেকক্ষণ পসিবল না, হাত ব্যথা করবে। সেক্ষেত্রে আপনি জাস্ট আমাদের এই বাটনটি, এই সুইচটি খালি ক্লিক করবে, অটোমেটিকলি বাইক সেম স্পিডে থাকবে। বাইক ছেড়ে দিলাম, কিন্তু দেখেন এখনো বাইক ফুল স্পিডে আছে, এখনো বাইক স্পিডে আছে। এটা হচ্ছে এই বাইকের একটি অন্যতম ফিচার। তারপর যখন আপনি আবার ক্লিক করবেন বাইকটি তখন স্পিড আবার রেগুলার হয়ে যাবে বাইক, তখন আবার আপনার পিক আপ দিয়ে বাইকটি চালাতে হবে। এই বাইকটিতে চার্জিং দেখাবে যে 1 2 3 4টি দাগে চার্জিং দেখাবে যে কত পার্সেন্ট চার্জ আছে বাইকটিতে। এবং আমাদের এই বাইকটা হর্ন দেখুন, এবং ডিপার লাইটও আছে আমাদের এই বাইকটিতে। এটা হচ্ছে লো লাইট এবং এটা হচ্ছে হাই লাইট। খুবই সুন্দর একটি আকর্ষণীয় মডেলের ইলেকট্রিক বাইক। বাইকটি দুটি কালার পেয়ে যাবেন, একটি হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক আর দ্বিতীয়টি হচ্ছে maroon and black. Maroon colour এবং ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার। এবং বাইকটিতে আমি দেখাই, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে বাইকটিতে, 10 নম্বর অ্যালয় রিম এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক এবং আমাদের বাইকটিতে পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। বাইকটিতে পিছনে ড্রাম ব্রেক আছে এবং শক্তিশালী একটি 1200 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, হাই এফেক্টিভ ওয়াটারপ্রুফ মোটর। এটা হচ্ছে 1200 ওয়াটের ওয়াটারপ্রুফ একটি মোটর। এবং আমাদের বাইকটিতে পেয়ে যাবেন আপনি দুটি সিকিউরিটি অ্যালার্ম রিমোট এবং দুটি কি। অ্যালার্ম রিমোটটার কাজ হচ্ছে আপনার যে, যেমন আপনি বাইকটি যখন চাবি আপনার কাছে থাকবে না, এই রিমোট দিয়ে আপনি বাইকটি অন অফ করতে পারবেন। যেমন আমি দেখাই, এই বাইকটি জাস্ট এই মাঝখানের বাটনটিতে দুটি ক্লিক করবেন, বাইকটি অন হয়ে গিয়েছে। চাবি ছাড়াই বাইকটি অন হয়ে গিয়েছে, বাইকটি আপনি চাবি ছাড়াই চালাতে পারবেন। এবং আনলকে আবার টিপ ক্লিক করবেন, বাইকটি অফ হয়ে যাবে। এবং এই বাইকের সিকিউরিটি আমি আপনাকে দেখাই। বাইকের সিকিউরিটি হচ্ছে যেমন এখানে লক সিস্টেম দেওয়া আছে, এখানে রিমোটটিতে লকের একটি চিহ্ন দেওয়া আছে, এই লকে ক্লিক করবেন, বাইকটি লক হয়ে যাবে। এবং বাইকটি আমি দেখাই, যদি টাচ করে বাইকটি এভাবে সাউন্ড করবে। দ্বিতীয়বার টাচ করলে বাইকটি এই যে মোটরটি লক হয়ে গিয়েছে, মোটর সম্পূর্ণ লক হয়ে গিয়েছে এবং সাউন্ড করবে বাইকটি। তো আবার আপনি আনলকে টিপ দিলে লকটি আবার চলে যাবে। এবং এই বাইকটিতে খুবই সুন্দর সিটের নিচে দেখুন একটি বক্স দেওয়া আছে, টুল বক্স, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আপনার প্রয়োজনীয় যাবতীয় যেগুলো জিনিসপত্র আছে, বাজার, হেলমেট, একটি ফুল হেলমেটও রাখা যাবে, এতটুকু পরিমাণ জায়গা আছে বাইকে, খুবই সুন্দর। এবং এই বাইকটি আমাদের সব থেকে জনপ্রিয় মডেল একটি ইলেকট্রিক বাইক, এটা হচ্ছে Eco M2 মডেলের ইলেকট্রিক বাইক। যারা এই বাইকটি নিতে চান তাহলে চলে আসুন 6/1 হরনাথ ঘোষ রোড, লালবাগ, ঢাকা, চকবাজার। আমাদের লোকেশন 6/1 হরনাথ ঘোষ রোড, লালবাগ, ঢাকা, চকবাজার। বাইক আমাদের এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদেরকে আমি বলে দিচ্ছি, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আমাদের অফিসিয়াল পেজ রিজ ইলেকট্রিক বাইকে ঢুকে আমাদের অ্যাবাউটে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করে ভিডিও কলে বাইক দেখে আমাকে দেখে তারপর আপনারা অগ্রিম টাকা পাঠাবেন। এর আগে আমাদের শোরুমের নাম দিয়ে কেউ টাকা অগ্রিম ছেড়ে ভুলেও দিবেন না। আমাদের রিজ ইলেকট্রিক বাইক অফিসিয়াল পেজে ঢুকে আমাকে ভিডিও কল দিয়ে আমাকে যে বাইকটি আপনি নেবেন সে বাইকটি দেখে আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন এবং আমার সাথে শিওর হয়ে আমার ফেস দেখে তারপর আপনি টাকা পাঠাবেন, এর আগে টাকা পাঠাবেন না। এবং রিজ ইলেকট্রিক বাইকে চলছে, এই বাইকটির উপরে 8000 টাকা ডিসকাউন্ট। যারা এই বাইকটি নিবেন 8000 টাকা ডিসকাউন্ট পাবেন এই বাইকটিতে। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।